বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ সব একসঙ্গে জোরে ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা কোন বলতেছি, আমি বাংলাদেশের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি শর্ট করে ঢোকেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কর না কে? কে রে ও শর্ট করে ঢুকবে আর আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো, কই ঢুকে দেব? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং আমি বলবো স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসর ছিল, এদের বিচার চলাকালীন অবস্থায় জেলখানায় থুয়ে জামাই আদর করলে হবে না, বিচার চলা অবস্থায় এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। ওই জায়গায় তাদের ঢুকাইয়া রাখলে ওরা বুঝতে পারবে পেয়ালা কাকে বলে। এ ঠাকুরগাঁয়ের মুসলমান, আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত উঠান দেখি। এই ছেলে হাত উঠাও, এ মুরব্বী চাচা হাত উঠান, সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাকে এত করে বোঝা গেল এই এলাকাতে মাহফিল একটা হচ্ছে। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আর একটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? আর একটু জোরে বলেন, হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। কথা কি বোঝা যায়? আল্লাহ তাআলা আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন। আমি জানতে চাচ্ছি ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? এ ভাই, আলোচনা যদি শুনতে চান সামনে আসেন তো দেখি। কোরআনের মাহফিলে কথা শুনবেন, একটা আদবি আছে না নাই? ভাই ভেতরে ঢোকেন, না হলে বাইরে যান, দয়া করে ঝিরঝির করেন না। এ কথা কন না কা? আচ্ছা আপনারা কি তরমুজ চেনেন ভাই? তরমুজ ঠাকুর গায়ের লোক কথা কয় না রে। তরমুজ চেনেন? আচ্ছা তরমুজের কি আপনি ভেতরে লাল খান না বাইরে সবুজ ঢুল্লি খান? ভেতরে লাল খান। ওই যে বাইরে যারা ঘুরিচ্ছে আর শেলের মতো ভুলকি দিচ্ছে, ওরা হলে তরমুজের ঢুল্লি খাওয়া পার্টি। এ কথা কন ঠিক কিনা? আরে মজা বুঝতে গেলে ভেতরে ঢোকা লাগবে, বাইরে কোনো মজা। ওদের কিন্তু শয়তান পেছন দিক থেকে একটু ঘুতো দিচ্ছে, বলছে যে ভেতরে যাস না, বাইরেই ভালো। ওরা যদি আসতে পারে তাহলে ভাববেন ওরা বিজয়ী হয়েছে, আর যদি চলে যায় মনে করবেন শয়তান ঘুতো দিয়ে নিয়ে চলে গেছে। এখন দেখা যাক ওরা পারে না শয়তান পারে। আলোচনা চলছে। আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই যে আলেমদের উপরে এত অত্যাচার নির্যাতন ষোলো বছরে হলো, এতে কি আলেমদের সম্মান কমেছে? বরং আলেমদের সম্মানকে বৃদ্ধি করে দিয়েছেন কে? তার মানে যুগে যুগে আলেমদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক, আলেমদের মান সম্মানকে বলণ্ঠিত হয় না, বরং উৎকণ্ঠিত বেশি করে উদ্ভাসিত করে দেয় কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আলেমদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে, আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা কেমন ভাবে সম্মান দান করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, একটা বুজুর্গ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি একজন বান্দা ছিলেন এই ভারত উপমহাদেশের ভেতরে। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মৃত্যুর পূর্বে তার ছাত্রদেরকে ডাক দে বলে, ছাত্ররা গভীর মনোযোগ, আমার মৃত্যুর পরে তোমাদের জানাজা নামাজ পড়ার দরকার নাই, আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশটাকে বিনা জানাজায় কবরের মধ্যে দাফন করে দেবি।
সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন?